তোমার যদি ইচ্ছা হয় যে আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো এবং আমার একটা সিট লাগবেই, তাহলে তোমার জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে GST। কেননা এখানে তোমার অনেক ভার্সিটি আছে, অনেক সিট আছে। তো তুমি যদি একটু কষ্ট করে পড়ো তাহলে তোমার যে পাবলিকে পড়ার যে ইচ্ছা বা একটা সিট, কেননা অনেক সময় আমাদের জন্য এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায় যে আমার সিট লাগবেই, একটা পাবলিক ইউনিভার্সিটি সিট লাগবে, কারণ আমি আমার পরের যে হায়ার স্টাডিজ সেটা কন্টিনিউ করতে চাই। তখন সেক্ষেত্রে GST তোমার জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেক সিট আছে এবং একটু ভালো মতো পড়লে তুমি বেশ ভালো র্যাঙ্ক সহকারে চান্সও পাবা। আজকে হচ্ছে GST-র এই সকল ইনফরমেশন নিয়ে, বিশেষ করে GST-র ভর্তি তথ্য যেটা জানা দরকার, কেননা ভর্তি তথ্য না জানলে আমি প্রিপারেশন কি নিব এটা নিয়ে। ওকে, সো GST ভর্তি তথ্য থেকে স্টার্ট করি। এখানে একটু বলে রাখি যে GST-র ক্ষেত্রে দেখা যায় কি যে তোমার এক এক বছর এক একটা ভার্সিটি থাকে, মানে কোনো কোনো বছর কোনো একটা ভার্সিটি থাকে, পরের বছর দেখা যায় বের হয়ে যায়। সো এরকম কিছু ফ্লাকচুয়েশন থাকে। সো এটা হচ্ছে লাস্ট ইয়ারের সার্কুলার অনুসারে আমি এইটা বানাচ্ছি, যেন তুমি একটা আগে থেকে আইডিয়া নিতে পারো। যখন আবারও সার্কুলার আসবে আমি আবারও নতুন সার্কুলার উপর ভিডিও বানাবো, যদি কোনো চেঞ্জ থাকে সেটা নিয়ে তোমাদের ইনফরমেশন করবো, চেঞ্জ না থাকলেও ইনফর্ম করবো। কেননা একটু আগে থেকে জেনে রাখা। তোমরা অনেকে প্রশ্ন করতেছিলা যে ভাই বিভিন্ন ভার্সিটি একটু বললে ভালো হয়, সো এই জন্য হচ্ছে আলাদা করে ভিডিও বানাই দিচ্ছি, একটু আইডিয়া নাও এখন থেকে, ঠিক আছে, যে কী কী আসলে থাকছে। বিশেষ করে মান বন্টনটা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবেদন ফি 1500 টাকা, এটা সবচেয়ে বেশি। গুচ্ছ এইটা অনেক মানে অনেক ঝামেলার জিনিস, মানে তুমি ধরো মার্কস পাওয়ার পরে পরে আবার ভার্সিটির জন্য আবেদন করা প্রচুর ঝামেলার জিনিস, এবং এখানে আবেদন ফিটাও সবচেয়ে বেশি 1500 টাকা। সেকেন্ড টাইম আছে কিনা এখানে আছে, এবং এখানে সেকেন্ড টাইমের জন্য কোনো নেগেটিভ মার্কস আছে কিনা নাই। এটা কিন্তু ওই নেগেটিভ মার্কস না, সেকেন্ড টাইম হিসেবে তোমার নেগেটিভ মার্কস থাকবে কিনা নাই। জিপিএ হচ্ছে কি এসএসসি এইচএসসি মিলিয়ে ন্যূনতম 7.5, এসএসসি এইচএসসিতে 3.5 এর উপর থাকতে হবে। মানে কি বলছে যে তোমার ধরো এসএসসিতে 3.5, তুমি এইচএসসিতেও 3.5 পাইছো, তাহলে কত হইলো 7 হয়েছে না? এখন কি তুমি অ্যাপ্লাই করতে পারবা না? কেন? 3.5-এর উপর থাকতে হবে, এটাও 3.5-এর উপর থাকতে হবে, আর এটা 7.5 বা এর উপর থাকতে হবে। তাহলে এটা তো মিলে নাই, তাহলে তুমি আবেদন করতে পারবে না। ওকে, সো মনে করো তোমার এসএসসিতে 3.5 আছে, এইচএসসিতে মনে করো তোমার 4 আছে, তাহলে কত হলো তোমার 7.5 হলো, রাইট? তাহলে এখন তুমি অ্যাপ্লাই করতে পারবা, খুব ভালো না? এখন তুমি অ্যাপ্লাই করতে পারবা এইভাবে আর কি। ওকে, আচ্ছা, সে বলা হচ্ছে কি সব কিছু কি চতুর্থ সাবজেক্ট সহকারে হিসাব করতে হবে, মানে তোমার ওয়েবসাইটে যে রেজাল্ট দেয় সেটা হিসেবেই তোমার, সেটাই তোমার এখানে জিপিএ। ওকে, চতুর্থ সাবজেক্ট সহকারে। ক্যালকুলেটর আছে কিনা নাই। ওকে, সিট সংখ্যা এটা ওই যে বললাম ফাঁকা রাখছি, এটা হচ্ছে ভ্যারি করতে পারে তোমার ভার্সিটি যখন থাকে বা থাকে না, ওই অনুপাতে হচ্ছে সিট সংখ্যাটা এখানে চেঞ্জ হয়। ওকে, সো এটা নিয়ে আমি পরবর্তীতে তোমাদের আপডেট জানাই দিব আলাদা করে, বাট এইখানে আজকের মেইন ভিডিওর গোলটা হচ্ছে এক্সাম পদ্ধতি নিয়ে। এক্সাম পদ্ধতি হচ্ছে কি 100টা এমসিকিউ থাকে, প্রতিটা প্রশ্নের জন্য 1 নাম্বার, সময় 60 মিনিট, নেগেটিভ 0.25 মানে কি যে একটা ভুল গেলে 0.25 কাটবে, তাহলে চারটা ভুলের জন্য কত যাবে, 1 নাম্বার কাটা যাবে। মান বন্টনটা দেখো যে এখানে আবশ্যিক হচ্ছে কোনটা, ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স 25, কেমিস্ট্রি 25। এখানে দুইটা অথবা গ্রুপ আছে, দুইটা অথবা গ্রুপ আছে, একটু বুঝায় বলি। তুমি চাইলে ফিজিক্স কেমিস্ট্রির পরে গণিত জীববিজ্ঞান এই দুটো দাগাইতে পারো, ঠিক আছে।
তুমি চাইলে ফিজিক্স কেমিস্ট্রির পরে গণিত জীববিজ্ঞান থেকে যে কোনো একটা আর বাংলা ইংরেজি থেকে যে কোনো একটা দাগাইতে পারো, এরকম। ওকে, সো ধরো তুমি হচ্ছে এরকম যে ভাই আমি ফিজিক্স কেমিস্ট্রি দাগাইলাম, এখন আমি জীববিজ্ঞানটা ভালো পারি, ম্যাথ দাগাবো না, তাহলে জীববিজ্ঞান দাগাবা আর এই দুইটার থেকে যে কোনো একটা তোমাকে দাগাইতে হবে। ওকে, আর যদি মনে করো যে ভাই আমি গণিত দাগাবো, তাহলে গণিত দাগানোর পরে তুমি এখান থেকে যে কোনো একটা। আর যদি মনে করো যে ভাই আমি এইটা এইটা গণিত আর জীববিজ্ঞান এই চারটাই দাগাবো, তাহলে তোমার বাংলা ইংরেজি আনসার করা লাগবে না, ঠিক আছে? তার মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা তোমাকে অবশ্যই করতে হবে, দুইটা করলেও সমস্যা নেই। আর এই দুইটার মধ্যে কি করতে পারো, কোনোটা নাও আনসার করতে পারো, বা এখান থেকে একটা করলে আর নিচে হচ্ছে তুমি আরেকটা করবে, ঠিক আছে? এই জন্য বলছি শূন্য অথবা একটি দাগাতে হবে। এই হচ্ছে তোমাদের এখানের ইস্যু। তো এখানে তোমাদের এই যে কোনটা কোনটা বলা হয়েছে, আমি এখানে আবার তোমাদের পার্টটা দিয়ে দিছি যে কি কি বলছে, মানে সার্কুলারের পার্টটাই আসলে এখানে আনছি, ঠিক আছে? ভর্তি পরীক্ষার ফলাফল, যেটা ফলাফলটা আসলে কিভাবে পাইতে হবে, ন্যূনতম মার্কস 30 নাম্বার, তাহলে তোমার ওয়েটিং লিস্ট আসলে প্রকাশ করবে, ঠিক আছে? সো এটার কথা বলছে যে ফলাফল মেধাক্রম সহ তোমাকে এখানে কি করে প্রকাশ করে, তোমার ন্যূনতম 30 মার্ক যদি হচ্ছে থাকে, ওকে। অ্যান্ড then আরও কিছু মার্কস নিয়ে দেন তোমার হচ্ছে ওইটা মেইনলি করে কি, এটা ধরো এমসিকিউ নাম্বার প্রথম চয়েস, এখানে ধরো এমসিকিউ নাম্বার যে বেশি পাবে তার র্যাঙ্ক আগে হবে। যাদের এমসিকিউ নাম্বার সেম তাদের ক্ষেত্রে দেখবে হচ্ছে এমসিকিউ এর মধ্যে ফিজিক্সের স্কোর যার বেশি, যার ফিজিক্সের নাম্বার বেশি তাকে আগে র্যাঙ্ক করবে। ধরো দেখলো মোট নাম্বারও সেম, ফিজিক্সের নাম্বারও সেম, এরপরে তাহলে আগে পিছিয়ে কীভাবে করবে, এরপরে সে কেমিস্ট্রির নাম্বার দেখবে, এরপরে কেমিস্ট্রি নাম্বার সেম হয়ে গেলে এইচএসসি জিপিএ দেখবে, এইচএসসি জিপিএ সেম হয়ে গেলে এইচএসসি মার্কস দেখবে, তারপরে এইচএসসি ফিজিক্সের আমরা বলি জিপিএ, এইচএসসি ফিজিক্সের মার্ক, এইচএসসি কেমিস্ট্রির মার্কস, কেমিস্ট্রির মার্কস, এইচএসসি জিপিএ, এগুলো কিসের ক্ষেত্রে র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে? এগুলো কি করবে, এটা হচ্ছে র্যাঙ্ক করার জন্য তোমাকে হচ্ছে হেল্প করবে, ঠিক আছে? মেধাক্রমটা এইভাবে প্রস্তুত করবে। এই তোমাদের হচ্ছে এইখানের ইস্যু। সো তোমাদের ক্ষেত্রে যে জিনিসটা বলতে চাই এখানে লাস্টে, যে তোমরা হচ্ছে যখন জিএসটির প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটির প্রিপারেশন টোটালটাই কোয়েশ্চেন ব্যাংক ডিপেন্ডেন্ট। যতটা ভালো কোয়েশ্চেন ব্যাংক তুমি পড়তে পারবা, অ্যানালাইজ করতে পারবা, তত বেশি তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো আমি তোমাদের একটু বলে রাখি, আমি প্রত্যেকটা ভার্সিটির ওপরে সিম্পল কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস দিচ্ছি। প্রশ্ন হচ্ছে কি ভাই এটা সিম্পল কেন বলছেন? কারণ আমার বইয়ে যে কোয়েশ্চেন ব্যাংকগুলো থাকে এটা আসলে বোঝা দেয় যেমন কোন টাইপের আসে, বইয়ের যেগুলো ডিরেক্টলি জাস্ট নাম দিয়ে দেয় যেটা ইম্পর্টেন্ট। সো আমি তোমাদের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে প্রশ্ন সহ যে এই টাইপের প্রশ্ন থাকে তোমার ওই টাইপের প্রশ্ন ভালো মতো পড়তে হবে, এরকম টাইপের সিম্পল কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থাকবে। সো এইটা অবশ্যই তুমি হচ্ছে পেজের সাথে কানেক্টেড থাকবা, যেন আমি যখনই আপডেট দিচ্ছি তুমি এটা নিয়ে একটু পড়ে ফেলবা এবং ওইটাকে বারবার প্র্যাকটিস করবা। আর ভার্সিটির জন্য যত বেশি বারবার প্র্যাকটিস করবা তোমার চান্স তত বেশি হবে, মানে কঠিনের চাইতে যেগুলো টিপিক্যাল জিনিস আসার মতো বারবার প্র্যাকটিস করো, যেন এক্সাম হলে মাথা নষ্ট না হয়ে যায়। ওকে, সো এই কাজটা তোমাকে করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি হচ্ছে যখন আবারও তোমাদের এখানে নতুন আপডেট হবে না ভার্সিটিগুলোর, তোমাদের একটা ভার্সিটির লিস্ট নিয়ে যে আমি কোন কোন সাবজেক্ট পড়তে পারবো, ঠিক আছে, সেই ভার্সিটির চয়েস এবং হচ্ছে কাট মার্কের যেই চয়েস বা এগুলো একটু আলাদা ভিডিও দিব। এগুলো হচ্ছে আরও কিছু নতুন সার্কুলার আসুক, সেই ক্ষেত্রে তার বেসিসে তোমাদের সিট সংখ্যা, কোন কোন সাবজেক্ট, এটা নিয়ে আলাদা ভিডিও দিব। আমি মোটামুটি সাবজেক্ট যদি বলা হয় অন্যান্য ভার্সিটির সাবজেক্ট কভার করছি, যে কোন কোন সাবজেক্ট অন্যান্য ভার্সিটিতে থাকে। কেননা অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে দেখা যায় কি যে এখানে তো কারো বের হওয়া বা আসা ডিপেন্ড করে না। সো আমি GST নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, বাট আশা করি এই ভিডিও থেকে তোমার আবেদন ফি থেকে শুরু করে রিকোয়ারমেন্ট, সেকেন্ড টাইমার আছে, ক্যালকুলেটর আছে কিনা এবং গুরুত্বপূর্ণ মান বন্টনটা কী করতে হবে, এই বিষয়টা বুঝতে পারছো। ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করে বেশি বেশি প্র্যাকটিস করো ভার্সিটির জন্য, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ সাজেশন, বিশ্বাস করো এটাই তোমাকে ভার্সিটিতে চান্স পাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।